গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার পার্সেল নিয়ে। আমি কয়েকদিন আগে এই পার্সেলটা অর্ডার দিয়েছিলাম, তো এগুলো চলে এসেছে। চলো তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করি। চলো তাহলে এগুলো খোলা শুরু করে দিই। চলো তাহলে খুলি। তো বন্ধুরা আমি খুলছি, এই যে পাশে টাশে লাগানো রয়েছে। তো বন্ধুরা আমি খুলে ফেলেছি, চলো করি। ও ওয়াও, তো চলো এগুলো এক এক করে আমি বের করছি। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর করে বের করছি। এই বিলটা দেখানো যাবে না তোমাদের, তো আমি এগুলো দেখাচ্ছি না এর প্রাইস, কারণ আমি তোমাদের এর পরে আমি এদের প্রাইসগুলো আমি একটা শর্ট ভিডিওতে বলে দেব। আর তুমি দেখতে পারছো, আর আমি এগুলো সরিয়ে দিলাম। তো দেখতে পারছো আমি একটা অসাধারণ নেকলেস এগুলো নিয়েছি, তোমাদের আমি এক এক করে দেখাচ্ছি। এই তো দেখতে পারছেন, আমি এখন প্রথমে একটা লিপস্টিক দেখাচ্ছি। এই লিপস্টিকের শেডটা অনেক ভালো, আর এটা হচ্ছে এই লিপস্টিকের কন্টিনিউ এই ফ্লেভার। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্লেভারটা, আপনারা চাইলে কিনতে পারেন। আমি অ্যাড্রেস এবং ই দিয়ে দেবো। তো তারপরে আপনাদের দেখাবো হচ্ছে এইটা, এটার মধ্যে কি আছে জানি না, কিন্তু আমি একটা জিনিস অর্ডার দিয়েছি, সেটা হতে পারে। তো চলো দেখি। ওয়াও, তো আমি এই যে এই দুইটা ক্লিপ অর্ডার দিয়েছিলাম, সেইগুলো এসেছে। এগুলো হচ্ছে বুরুজ পিন, খুব সুন্দর করে খোলা পাড়া করা যায়। তারপরে আপনাদের আমি দেখাবো হচ্ছে এইটা, দেখি এটা কি। ওয়াও, এটা তো অনেক সুন্দর। তো দেখতে পারছো আমি এখানে একটা, এটা হচ্ছে এটা খুব সুন্দর। আমি ঢাকা থেকে সবগুলো অর্ডার দিয়েছি, অনেক সুন্দর। তারপরে আমি দেখাচ্ছি এই যে এই হাড়ের সেটটা, এইটা আমার অনেক টাকা নিয়েছে প্রায় মেলায়। তো দেখতে পাচ্ছ একদম লিগাল হার, মানে মনে হচ্ছে একদম স্বর্ণ দিয়ে তৈরি, এত সুন্দর। তারপরে আমি নিয়েছি হচ্ছে দুটো ক্লিপ, অনেক সুন্দর এই ক্লিপগুলো। সো মানে আমার একদম দেখে এত ভালো লেগেছিলো, তো আমি কিনে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ হচ্ছে তোমাদের এইটা, এই যে 9 to 5, 9 to 5, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আইলাইনার 9 to 5।
এই যে দেখেছো কত কালো ব্লিটনেসটা। আর তোমাদের তো লিপস্টিকের শেপটা দেখাতেই মনে নেই। এই দেখো, দেখেছো একদম লিগাল, এত সুন্দর জিনিসগুলো দেখলেই অসম লাগে। আর আমি দিয়েছি হচ্ছে একটা এইটা আর একটা ব্রাশ, খুব সুন্দর, এত সুন্দর মানে বলে বোঝাতে পারবো না। তো আজকের ব্লগে এইটুকুই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, আর আমি তোমাদের একটা শর্ট ভিডিওতে বলে দেব এগুলোর দাম। বাই।